ছাত্র জনতার রক্তের বিনিময়ে দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, তবে স্বৈরাচারের দোসররা এখনও ষড়যন্ত্র করছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াইয়ে দলমত নির্বিশেষে ঐক্য গড়তে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে খেলাফত আন্দোলনের তেতাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনায় এই আহ্বান জানান তিনি। নজরুল ইসলাম বলেন, ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করা যাবে না। সরকারের মূল দায়িত্ব প্রয়োজনীয় সংস্কার করে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। ছাত্র জনতার অভ্যুত্থানকে সফল করতে গণতন্ত্র প্রতিষ্ঠা করা দরকার বলেও জানান বিএনপির এই নীতি নির্ধারক নেতারা।
এই অশুভ শক্তিকে মোকাবেলা করতে হবে। কখনো যাতে তারা আর এই অপরাধ করার জন্য, এই বাংলাদেশের মানুষকে লুট করার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার হরণ করার জন্য, বাংলাদেশের মানুষকে খুন করার জন্য, গুম করার জন্য, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার জন্য আর একবার সুযোগ না পায়।